হারিয়ে গেছে শৈশব স্মৃতি, স্কুল পলানো দিন, হারিয়ে গেছে বিকেলের মাঠ, সুতো বাঁধা দূরবীন। প্রিয় দর্শক, কিশোরগঞ্জের প্রাণকেন্দ্রে অবস্থিত কটিয়াদী সরকারি উচ্চ বিদ্যালয় শতাব্দীর পর শতাব্দী ধরে যেন আলো ছড়াচ্ছে জ্ঞান ও সংস্কৃতির। কটিয়াদির এই স্বনামধন্য বিদ্যালয়টির ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানব Soul of Bangladesh এর আজকের পর্বে। কটিয়াদি উপজেলা সদর অফিস থেকে মাত্র 200 গজ পশ্চিমে অবস্থিত কটিয়াদি সরকারি উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়টির আয়তন সুবিশাল। এতে প্রবেশের জন্যই রয়েছে বেশ কয়েকটি গেট। শিক্ষার আলো ছড়িয়ে আসা শতাব্দীর সাক্ষী কটিয়াদি সরকারি উচ্চ বিদ্যালয় শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি এক ইতিহাস। বছরের পর বছর অসাধারণ ফলাফল আর সাফল্যের ধারাবাহিকতায় এটি হয়ে উঠেছে শ্রেষ্ঠত্বের প্রতীক।
আমি মোহাম্মদ মোজাম্মেল হক, অত্র বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক। আমি 2006 সাল থেকে স্কুলে কর্মরত আছি। আমার কাছে স্কুলটা অত্যন্ত ভালো লাগে এই জন্য এটা একটা অত্যন্ত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশে এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছে। যারা স্কুলটা প্রতিষ্ঠার পেছনে শ্রম দিয়েছেন, যারা অর্থ দিয়ে অথবা জায়গা জমি দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি যে এই কটিয়াদি উপজেলার একটা প্রাণকেন্দ্রে এমন একটা প্রতিষ্ঠান সত্যি খুবই প্রয়োজন ছিল। আর এটা তারা তাদের এই উপলব্ধি, তাদের স্বপ্ন ছিল, আজকে সেটা বাস্তবায়ন, তাদের স্বপ্ন হয়তো আমরা বাস্তবায়ন করার চেষ্টা করছি। আমাদের পূর্বে যারা এখানে কর্মরত ছিলেন তারাও তাদের মেধা দ্বারা, শ্রম দ্বারা অক্লান্ত পরিশ্রম করে এই বিদ্যালয়ের সুনাম ধরে রেখেছেন। তাদের উত্তরসূরি হিসেবে আমরাও এই বিদ্যালয়কে আরো কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের চেষ্টা আছে।
জানা যায়, কোটি ফকির নামক একজন ফকিরের নামানুসারে কটিয়াদি উপজেলার নামকরণ করা হয়। ব্রিটিশ শাসনামলে উক্ত জনপদ শিক্ষা দীক্ষায় ছিল দারুণভাবে অবহেলিত। হিন্দু জমিদার ও বিশিষ্ট হিন্দু ব্যক্তিদের সক্রিয় প্রচেষ্টায় 1930 সনে আড়িয়াল খাঁ নদীর তীর ঘেঁষে কটিয়াদি মধ্য ইংরেজি মাইনর স্কুল হিসেবে যাত্রা শুরু হয় এই বিদ্যালয়টির। তখন এতে সহশিক্ষা চালু ছিল। 1941 সালে বিদ্যালয়টি মাধ্যমিক বিদ্যালয়ে রূপান্তরিত হয়। পরবর্তীতে প্রমত্তা আড়িয়াল খাঁ নদীর ভাঙনে ও সময়ের প্রয়োজনে বিদ্যালয়টি 1959 সালে বর্তমান স্থানে স্থানান্তর করা হয়। তখন বিদ্যালয়টির প্রধান শিক্ষক ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মুজাফফর উদ্দিন আহমেদ।
বর্তমানে বিদ্যালয়টিতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শিক্ষা শাখাসমূহ চালু রয়েছে।
কটিয়াদি সরকারি উচ্চ বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের অনেকেই ছাত্র আমাদের অত্র অঞ্চলের আছে। আমি নিজেও একসময় ছাত্র ছিলাম, 1998 সালে এসএসসি পরীক্ষা দিয়েছি এই প্রতিষ্ঠান থেকে। আজকে আমি ওই প্রতিষ্ঠানের শিক্ষক, আমি সামাজিক বিজ্ঞানের শিক্ষক আজিজুর রহমান শাহিন। আসলে এই শিক্ষা প্রতিষ্ঠানটা কটিয়াদির একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান হিসেবে আমরা যারা শিক্ষক আছি একটা আলো ছড়িয়ে যাচ্ছি।
1983-84 অর্থ বছরে বিদ্যালয়টি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পাইলট প্রকল্পের আওতায় আসে এবং 2011 সালে সরকারের 306টি উপজেলা সদরে নির্বাচিত বেসরকারি বিদ্যালয়কে মডেল স্কুলে রূপান্তর শীর্ষক প্রকল্পের অন্তর্ভুক্ত হয়। বিদ্যালয়টির প্রথম ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন বাবু নলিনী মোহন চৌধুরী। বিদ্যালয়টির প্রতিষ্ঠার পেছনে গুরুত্বপূর্ণ অবদান রাখেন বাবু পূর্ণচন্দ্র সাহা, সৈয়দ আহমদ, বাবু রামদয়াল ঘোষ, মৌলানা আফসারউদ্দিন, বলরাম বণিক, হীরালাল সাহা, সুবোধ বাবু, সুরেশ রায় প্রমুখ ব্যক্তিবর্গ।
আমি মোহাম্মদ আব্দুল কাদের, সহকারী শিক্ষক গণিত, কটিয়াদী সরকারি উচ্চ বিদ্যালয়। আমি 2004 সাল থেকে শিক্ষকতায় পেশায় যুক্ত আছি। আর অত্র প্রতিষ্ঠানে 2015 সাল থেকে এই প্রতিষ্ঠানে শিক্ষকতায় নিয়োজিত আছি। আমি আমার এই প্রতিষ্ঠানে যোগদান করার পর থেকে আমাদের প্রতিষ্ঠানের যে রেজাল্ট, এই 15 সাল থেকে জয়েন করার পর থেকে উত্তরোত্তর ভালো রেজাল্ট হচ্ছে এবং জেলা পর্যায়ে আমাদের স্কুল এই তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই পর্যায়ে থাকে এবং খেলাধুলায়ও আমাদের স্কুল জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, এছাড়া আমাদের যে বিজ্ঞান মেলা, বিজ্ঞান অলিম্পিয়াড, এগুলিও আমাদের স্কুল জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করেছে, দুইবার অলিম্পিয়াডে অংশগ্রহণ করেছে। এছাড়া আমাদের স্কুলের যে প্রতিষ্ঠান প্রধান আছে জনাব পরম শ্রদ্ধেয় জনাব বদিউল আলম স্যার, স্যারের অত্যন্ত এই আন্তরিক চেষ্টায় এবং তার বলিষ্ঠ নেতৃত্বে আমাদের এই বিদ্যালয়টি জেলা পর্যায়ে এই বারবারই শীর্ষস্থানে অধিষ্ঠিত আছে।
আমি অর্থ প্রতিষ্ঠানে 2012 সালে যোগদান করি। আমি ক্রীড়া শিক্ষক, খেলাধুলার শিক্ষক। আমি ওই বিদ্যালয়ে এসে আমার যে খেলাধুলার যে পরিমাপ, ওইটা আমি সুন্দরভাবে সমাপ্তি করতে পারছি। আমি ফুটবল টিম নিয়ে উপ অঞ্চল পর্যন্ত আমি খেলাধুলা করছি এবং ব্যাডমিন্টন খেলা আমি অঞ্চলে আমার প্রিয় শিক্ষার্থীদের নিয়ে খেলাধুলা করাইছি এবং ওইখান থেকে আমরা রানার আপ হয়ে ফিরছি।
বিদ্যালয়টিতে রয়েছে একটি শহীদ মিনার, মসজিদ, সুশোভিত বাগান ও একটি বিশাল বড় খেলার মাঠ। এখানে পাঠদানের পাশাপাশি খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রম ও মানসিক প্রশান্তির জন্য নানা উদ্যোগ নেওয়া হয়। এতে শিক্ষার্থীরা শুধু ভালো ফলাফলই করে না, তারা হয়ে ওঠে আরও আত্মবিশ্বাসী।
Assalamu alaikum. I'm Farjana Sultana, assistant teacher in English. I have been appointed as an English teacher 2001 in this school. Our school is, I think that our school is very day by day progressing. All the teachers are qualified in this school.
একটি ভালো বিদ্যালয়ের মূল শক্তি হল এর শিক্ষক শিক্ষিকাবৃন্দ। এই বিদ্যালয়ে শিক্ষাদানের দায়িত্বে রয়েছেন যোগ্য, অভিজ্ঞ ও নিবেদিত প্রাণ শিক্ষক শিক্ষিকারা। তারা শুধু পাঠ্য বইয়ের গণ্ডিতেই সীমাবদ্ধ নন, বরং প্রতিটি শিক্ষার্থীকে গড়ে তোলেন জ্ঞানে, দক্ষতায় ও নৈতিকতায় সমৃদ্ধ একজন মানুষ হিসেবে। এর ফলে এখানকার শিক্ষার্থীরাও মেধা ও বুদ্ধিমত্তায় হয়ে ওঠে অনন্য।
Assalamu alaikum. I'm Okta. I stood first in class 9. I'm very happy to study in this school because this school is very ideal school. There has 3,000 students and 50 teachers in our school. They are very friendly each other, and students are also very friendly and they are behave very sweetly. Teachers are also honest and high educated. They behave with us very friendly.
আমি জান্নাতুল আফরা শিকদার, কটিয়াদি সরকারি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি আমার স্কুলকে নিয়ে খুবই গর্বিত। আমার স্কুলের শিক্ষকদের নিয়ে, আমার স্কুলের বন্ধুদের নিয়ে আমি যাই বলে যাব তা কম হয়ে যাবে। আমার স্কুলের শিক্ষকরা শুধু আমার পথ প্রদর্শক নয়, তারা আমার গাইডেন্স, তারা আমাদের সবকিছু। তারা আমাদেরকে, আমরা যখন exhausted, when I'm really exhausted and tense about what to do, I tell that I can't, when our teachers tell that you can do it. And then it is really enough for us, trust me, and I can do it and I can hope for the best and I can struggle for the best. আমি আমার জীবনে কি হতে চাই না চাই সেটা আমি বড় হিসেবে দেখতে চাই না। আমি আমার শিক্ষকদের আদর্শে, আমার মা বাবার আদর্শে অবশ্যই একটি ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে চাই, যে আমার বিদ্যালয় আমাকে সারাক্ষণ বলে যায় তোমাকে অবশ্যই ভালো মানুষ হতে হবে, দেশকে সেবা করে যেতে হবে।
বিদ্যালয়ের পুরাতন ক্লাসরুমের দেয়ালগুলোই যেন লেগে আছে শত গল্পের ছোঁয়া। চেয়ার টেবিলের ক্ষতচিহ্নগুলো যেন মনে করিয়ে দেয় ফেলে আসা দিনের স্মৃতিসমূহ। এই কক্ষগুলোই যেন ভেসে আসে বন্ধুদের সাথে খুনসুটি আর শিক্ষকদের কড়া ধমক। ক্লাসরুমগুলো শুধু ইট পাথরের নির্মাণ নয়, এগুলো স্মৃতি, আবেগ আর অগণিত শিক্ষার্থীর না বলা গল্পের ঠিকানা।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রুকন মিয়া। আমি সিগা নৈশপ্রহরী এবং আমার স্কুল আমার কাছে অনেক ভালো লাগে। দিনও তাহি, রাত্র আমার ডিউটি আছে, রাত্র তাহি, ঠিক আছে। আর বিশেষ করে আমি স্কুলের একদম মনের মতন দেখার চেষ্টা করি, আল্লাহ দোয়াহি ভবিষ্যতে হাত দিয়ে দেয়। আর বেশিরভাগ যে স্টুডেন্টগুলো এরা আমার ছোট ভাইয়ের মতন এবং আমার অনেক আদরের, মানে এরার সাথে কথাবার্তা বলছি, এরা ক্লাস করছে দেখছি, আমার এরা চলে গেছে, এরার সাথে আমার অনেক মানে মন করে যে তাদের সাথে কথা বলে। আশা করি যে স্কুলটা আরো উন্নত দিকে যেতে হোক, সেটাও আমরা চাই।
একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক হলেন শিক্ষাঙ্গনের মূল স্তম্ভ। তেমনি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক দায়িত্বশীলতায় যেমন অটল, ঠিক তেমনি সহানুভূতিতে পরিপূর্ণ। বিদ্যালয়ের প্রতিটি কাজের সূক্ষ্ম দেখভাল থেকে শুরু করে শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব যেন কাঁধে বয়ে বেড়ান।
আমি মোহাম্মদ বদিউল আলম মাহফুজ, প্রধান শিক্ষক, কটিয়াদী সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়। আমাদের বিদ্যালয়টি 1941 সনে প্রতিষ্ঠিত হয়। এই বিদ্যালয়টি ছিল সর্বপ্রথম বালিকা বিদ্যালয় নামে প্রতিষ্ঠিত হয় সেই আমাদের আড়িয়ালখাঁ নদীর তীরে। ওখান থেকে 1961 সালে ওখান থেকে স্থানান্তরিত হয়ে আজকে এই স্থানে বিদ্যালয়টি নতুনভাবে কটিয়াদি পাইলট বা কটিয়াদি বালক উচ্চ বিদ্যালয় নামে বিদ্যালয়টি নতুনভাবে প্রতিষ্ঠিত হয়। তারপর 2018 সালের 21শে মে তারিখ হইতে আমার নেতৃত্বে বিদ্যালয়টি, আমি প্রধান শিক্ষক থাকাকালীন সময় বিদ্যালয়টি জাতীয়করণ করা হয়। যখন আমাদের গ্রেড পয়েন্ট অ্যাভারেজ জিপিএ চালু করা হয়, তখন থেকে আমাদের বিদ্যালয়টি উপজেলায় শ্রেষ্ঠত্ব অর্জন করে প্রতি বছরেই বিদ্যালয়টি জিপিএ পাওয়ার মান দিন দিন বৃদ্ধি পাচ্ছে, পাশের হারও বৃদ্ধি পাচ্ছে এবং উপজেলায় প্রতি বছরেই এবং শ্রেষ্ঠ হয়। পাশাপাশি জেলায় প্রথম 10 জেলা লেভেলের 10টি বিদ্যালয়ের মধ্যে সবসময় থাকে। বিশেষ করে আমরা দেখা যাচ্ছে বিগত যে 10 বছর যে আমাদের যে ঈর্ষান্বিত ফলাফল আমরা করেছি, গত বছর আমরা জিপিএ 5, 80টি জিপিএ 5 পেয়েছি, এর আগে 80টি, 100, 110 এরকম আমরা 80-র ঊর্ধ্বে আমরা 5 পাই, জিপিএ 5 পাই এবং উপজেলার সর্বদাই শ্রেষ্ঠত্ব অর্জন রাখার আমরা চেষ্টা করি এবং রাখি। আমাদের পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, খেলাধুলা, বিজ্ঞান চর্চা ইত্যাদিতে আমরা এগিয়ে থাকি। আমরা প্রতি বছর এই জেলা উপজেলায় বিজ্ঞান মেলায় ফার্স্ট হয় এবং আমরা জেলায় ফার্স্ট হয়েছি। জেলায় ফার্স্ট হয়ে আমরা জাতীয় পর্যায়ে গিয়েছি অতীতে। আমরা এই বছর আমরা উপজেলায় বিজ্ঞান মেলায় আমরা ফার্স্ট হয়েছি। আমাদের ছেলেদের আবিষ্কৃত জাম্পার কার আবিষ্কার করে। আমার ভাবনা হচ্ছে এই বিদ্যালয়টিকে জেলার মধ্যে শ্রেষ্ঠত্ব অর্জন করা রেজাল্ট ফলাফলের দিক দিয়ে এবং ভবিষ্যতে যাতে বিভাগীয় পর্যায়ে আমরা শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারি, এই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে। আর আমি দেখতে চাই এটা একটি ক্যাডেট স্কুলের মতো নিয়ম শৃঙ্খলা, সুশৃঙ্খল একটা বিদ্যালয় আমি উপজেলা সদরে গড়ে এটাকে উপনীত করতে চাই।
আমি সাদেকা সুলতানা, কম্পিউটার সহকারী শিক্ষক, কম্পিউটার।
দেশ বরেণ্য বহু খ্যাতিমান ব্যক্তিবর্গ এই বিদ্যালয়ে অধ্যয়ন করেছেন। কেউ চিকিৎসক, কেউ প্রকৌশলী, কেউ বা শিক্ষক হয়ে আলোকিত করছেন সমাজকে। তাদের মধ্যে রয়েছেন একসময়ের বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রীর শিক্ষা, রাজনৈতিক ও সামাজিক উপদেষ্টা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য জনাব ডক্টর আলাউদ্দিন আহমেদ, সাবেক সংসদ সদস্য অধ্যাপক M A Mannan, Bangladesh BCS service একাডেমির সাবেক মহাপরিচালক শফিক আলম মেহেদী, বিশিষ্ট কৃষিবিদ ও বিজ্ঞানী ডক্টর আব্দুর রহিম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট অর্থনীতিবিদ নলিনী মোহন চৌধুরী, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সাবেক পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জহিরুদ্দিন, কানাডায় শিক্ষকতায় নিয়োজিত ডক্টর শামসুর রহমান প্রমুখ। এছাড়াও অসংখ্য খ্যাতিমান ব্যক্তিবর্গের পদচারণায় মুখরিত হয়েছে এই বিদ্যালয়টি, যাদের অনেকেই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গুরুত্বপূর্ণ দপ্তরে ভূমিকা রাখছেন। কটিয়াদী সরকারি উচ্চ বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এটি যেন স্বপ্ন বুনে দেওয়া এক উর্বর ক্ষেত্র, যার প্রতিটি ইট সাক্ষী এক সমৃদ্ধ ইতিহাসের, যেখানে বছরের পর বছর কৃতি শিক্ষার্থীরা নিজেদের মেধা আর পরিশ্রম দিয়ে গড়েছে সাফল্যের নতুন দিগন্ত। একাডেমিক কৃতিত্বের ধারাবাহিকতায় আজও বিদ্যালয়টি কটিয়াদী উপজেলায় শিক্ষার বাতিঘর হয়ে আছে।